আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? ওই দেখেন আমাদের বাংলাদেশি ভাই এই জায়গায় রঙের কাজ করতেছে। আমরা এই বাংলাদেশি ভাইয়ের কাছে জিজ্ঞেস করব যে মালয়েশিয়া রঙের কাজের দাম আর মালয়েশিয়া বেতন A to Z যা আছে সম্পূর্ণ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, বলো।
ভাই আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
ভাই এই জানি আপনি জানি বিশতলার উপরে জানি রঙের কাজ জানি ই করতেছেন, আপনার কি ভয় লাগতেছে না?
ভাই ওইটা তো ভাই ভুল বলছো, ওইটা তো 21 তলা।
ও 21 তলা, সরি সরি সরি। মানে হ্যাঁ হ্যাঁ, এত মানে এত ভালো একটা কাজের ইয়া হয়ে গেছে, মিস্ত্রি হয়ে গেছে। হ্যাঁ এখন এটাও বলতে পারে যে এটা 21 তলা না 20 তলা।
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, সরি ভাই। আপনি মালয়েশিয়া কতদিন আছেন?
হ্যাঁ, Malaysia 2 tahun।
Dua tahun apa? Saya Malayu tak tahu।
Saya Bangla cakap 2 বছর গাজী 80 টিয়া, বাংলা 80 টিয়া, 80 টিয়া।
গাজি গাজি। ও আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে বলতাছে যে হ্যাঁ মালয়েশিয়া 2 বছর ধরে আছে আর বেতন হচ্ছে একদিনে 80 টাকা। ভাই একদিনে 80 টাকা আর বাংলা টাকায় কত টাকা হয়?
বাংলা হবে কত? বাংলা 2000
2000-এর উপরে একদিনে। দেখছেন নি ভাই, 2000-এর উপরে একদিনে কামাইতাছে। আল্লাহু আকবার। তো তাহলে বুঝো তো যে মাসে মাসে 60-70 হাজার টাকা কিন্তু বড় ভাইয়েরা কিন্তু রঙের কাজে কিন্তু কাজ করতেছে।
ভাই
তো যারা যারা বাংলাদেশে রঙের কাজ শিখতেছো বা শিখবা, অবশ্যই রঙের কাজটা শিখো, কারণ এটা কিন্তু অনেক টাকা। এই দেখো আমাদের বড় ভাই কিন্তু 2000 টাকা দৈনিক কাজ করতেছে, এটা কিন্তু কেউ ভাবতেও কিন্তু পারতেছে না। তো ভাই আপনার কাছে কি মালয়েশিয়া কি অনেক ভালো লাগতেছে নাকি মালয়েশিয়া একটা বোরিং?
অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে, অনেক দোয়া মরাইতাছি।
অনেক ভালো লাগতেছে, অনেক গোয়ামারা খাইতেছে না? ও আচ্ছা আচ্ছা, ওই ভাই বলতেছে যে গোয়ামারাও খাইতেছে, হ্যার বলে ফুটকি লাল হয়ে গেছে এই আর কি। আচ্ছা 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 আচ্ছা, বড় ভাই কিন্তু লোক ভালো আছে, খালি মানে বেতনটা একটু বেশি হয়। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই জায়গায় বসগিরিও করে মাঝে মধ্যে। হ্যাঁ হ্যাঁ, মাইরা দেন, সমস্যা কি?
Mana?
তাতাও ছায়া চিনি বারু। মানে হ্যাঁ মালাইউ এত পান্ডাই, মানে এত পারে, হ্যাঁ মালাই যা আছে সব পারে। হ্যাঁ আমার কাছে জিজ্ঞেস করছে যে সিলার মানে রংগুলা কোন জায়গায়, আমি বলছি যে আমি এই জায়গায় নতুন, আমি জানি না কোনো কিছু, রং রং কোন জায়গায়। দেখছেন নি? ওই আরেকজন ভাই ইয়ার ভিতরে কাজ করতে আছে, রুমের ভিতরে।
না দেশে বাড়ি এত রাতে বেরি হও টেয়া পাইলো ঘুমায় না, কিস্তি আছে স্বামী বিদেশ।
ভাই ভাই আপনার বাংলাদেশের
কেরাইলা ঘুমায় না, কিস্তি আছে।
ভাই আপনার বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট বড় ভাই?
হ্যাঁ বলো। ছায়া ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
ইয়া
ব্রাহ্মণবাড়িয়ার লোক বলে অনেক শক্তিশালী।
অনেক বাগুস।
বাগুজা, বাগুজ মানে ভাই ভালো আর কি।
হ্যাঁ
আচ্ছা ওকে, বড় ভাই কাজ করতেছে, আর ডিস্টার্ব করে লাভ নাই।
না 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 ওকে।
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।